নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। অনেকদিন আপনাদের সাথে কোনো ফুলের ভিডিও আমি শেয়ার করি না, তো আজকে আমার বেলি ফুলের গাছে গাছ ভর্তি ফুল ফুটেছে। তো ছাদে এসে তো আমি অবাক, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এই যে দেখুন ফুলের সাইজটা কত সুন্দর। আর আমার ফুল এত বড় হয় তার কারণ আমি গাছের ডালগুলো এই ফুল ফোটার পরে এখান থেকে প্রুনিং করে দিয়ে, এই যে এখান থেকে ঠিক প্রুনিং করে দেবো এখান থেকে, আর এখান থেকে আবার ডাল বেরোবে। আর সাথে গোড়ায় মাটি খুঁড়ে মাটি আলগা করে হাফ চামচ কিংবা এক চামচের মতন পটাশ আমি দিয়ে দিই, আর তাতে করে আমার গাছ ভর্তি এত সুন্দর ফুল ফোটে। দেখুন কত ফুল এক জায়গায়। আরও কিন্তু আছে, তো আমি এক সাইড দেখালাম আপনাদের, এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা অবাক হয়ে যাবেন। আর উপর থেকে দেখতে গাছটা ঠিক এমন, কিছু বলার নেই আজকে। আগের দিনও ফুল ফুটেছিল, কিন্তু আগের দিনের থেকে আজকে আরও বেশি। তো চলুন আমরা ফুলগুলোকে দেখি। আর এখানে দেখুন এক জায়গায় অনেকগুলো ফুল ফুটেছে, দেখেছেন? আর একটু বাতাস হচ্ছে, আর ছাদ ভরে গন্ধে মেতে উঠেছে আমার এই ছাদ বাগান, শুধুমাত্র একটি বেলি ফুল গাছের ফুলেতে। দেখুন ফুলের সাইজটা কত বড়, অনেক বড় কিন্তু সাইজ। এত পরিমাণে ফুল ফুটেছে। ফুলগুলোতে একটু পরে আমিই তুলতে আসব, তখন একটা শর্টস আপনাদের সাথে আমি শেয়ার করব সেই সময়কার। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।